Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
কারেন্ট না থাকলেও চলবে পাখা, পাশাপাশি লো ভোল্টেজও বহাল তবিয়তে ঘুরবে TIFOZ BLDC fan. না কোনো বিদেশি নয়, এমনই যুগান্তকারী টেকনোলজি নিয়ে এলো বাংলার পাখা বাংলার হাওয়া TIFOZ BLDC fan. এক বছর আগে থেকেই শুরু হয়ে গিয়েছিল এই পাখার প্রস্তুতি। হুগলির সুগন্ধার কারখানায় চলছিল TIFOZ BLDC fan তৈরির কাজ। এদিন হুগলি শ্রীরামপুরে এই কারখানার ডিস্ট্রিবিউটার কেন্দ্রের উদ্বোধন অনুষ্ঠানে একথাই জানালেন এই সংস্থার কর্ণধার শান্তনু ঘোষ ও সম্পূর্ণা ঘোষ। একজন মহিলা উদ্যোগপতির নেতৃত্বে গড়ে উঠছে এই TIFOZ BLDC যুগান্তকারী ফ্যান তৈরির কারখানা।
Thank you, sir. Thank you, thank you so much Tapas বাবুকে। Thank you Tapas বাবু এখানে আসার জন্য। ক্লিয়ার গ্লোবালের সঙ্গে থাকবেন, টিফোজ পরিবারের সঙ্গে থাকবেন।
না না, হ্যাঁ ঠিক আছে।
TIFOZ BLDC fan, বাংলার পাখা বাংলার হাওয়া চলুক বাংলার ঘরে ঘরে। বাংলা ছেড়ে আমরা অন্য কোথাও যাচ্ছি না।
চেয়ারম্যান সাহেব একটু এদিকে, চেয়ারম্যান সাহেব একটু এদিকে।
তারপরে আমরা অন্য কিছু ভাববো।
মোমবাতিটা দিন দাদা। মনোজ দা,
এই পাখাটা বন্ধ করলে ভালো হতো।
খুব কম খরচে কম পয়সায় এই ব্যবহার করা যাবে। বাংলার পাখা বাংলার হাওয়া চলবে ঘরে ঘরে। এটাই আমরা এই মহতি উদ্যোগকে আমরা সাধুবাদ জানাচ্ছি এবং এই পাখা যাতে সবাই ব্যবহার করে, আমরা নিজেরাও ব্যবহার করব এবং সবার কাছে আমরা সবাইকে অনুরোধ করবো যে আপনারা এই পাখা ব্যবহার করুন এবং কম পয়সায় ইলেকট্রিসিটি কনজামশনও খুব কম হবে। যদি কারেন্ট না থাকে তাহলে আপনি এটা ইনভার্টারেও ব্যবহার করতে পারবেন। এই মহতি উদ্যোগকে আমরা অমরনাথ দেব মহাশয়কে ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।
একটু আমাদের টিফোজের সম্পর্কে বলার অনুরোধ করব। টিফোজ কোম্পানির পক্ষ থেকে আমি অনুরোধ করব আমাদের সকলের প্রিয় বিশ্বদীপ স্যারকে বলার। তার আগে দুটো কথা বলতে চাইব। টিফোজের জন্মদাতাও যেমন আমাদের কাছে রয়েছে, আজকে আমরা পেয়েছি, সেরকমই ধাপে ধাপে কি করে এগোনো যায়, এখান থেকে কি করে আকাশ ছোঁয়া যায়, কি করে স্বপ্ন দেখতে হয় এবং তাকে কি করে বাস্তবে রূপায়িত করতে হয়, সেই স্পিরিটটা আমরা পেয়েছি বিশ্বদীপ স্যারের কাছ থেকে। এবং ওনার এই স্পিরিট, ওনার এই ভাবনা চিন্তাকে কুর্নিশ জানিয়ে অনেক ধন্যবাদ জানিয়ে স্যারকে আমি বলবো টিফোজের সম্পর্কে কিছু বলার জন্য।
এবং প্রাইম মিনিস্টার, একটা হুগলি জেলায় অবস্থিত একটা কোম্পানি প্রাইম মিনিস্টার চিঠি পেল যে তোমাদের এই ইউনিক প্রজেক্টটা ভারতবর্ষের ফ্যান ইন্ডাস্ট্রিকে চেঞ্জ করবে, এবং সত্যিকারের আজকে সেটা বাস্তবায়িত হচ্ছে। গত বছর আমরা 65,000 মাল বিক্রি করেছিলাম এবং এই বছরে আমরা নেটওয়ার্কটা ছড়িয়ে দিয়েছি এবং আমরা অলরেডি স্টেটের বাইরে বিহারে চলে গেছি এবং আরও আগামী দিনে আসাম, উড়িষ্যা সব জায়গায় যাব এবং এন্টায়ার নর্থ ইস্টে যাব এবং আস্তে আস্তে সারা ভারতবর্ষ ছড়িয়ে পড়ব। এর পেছনে কারিগর হচ্ছে শান্তনু ঘোষ এবং আজকে ওনার দৌলতেই আমরা ভারতবর্ষের 1 নম্বর ফ্যান কোম্পানি, টাকার টার্ন ওভারে নয়, কিন্তু টেকনিক্যালি আমরা 1 নম্বর। তার বিএলডিসি ফ্যানটা সাকসেসফুলি আজ অব্দি, এখন অব্দি কেউ সাকসেসফুলি লঞ্চ করতে
কারেন্ট চলে গেলেও ফ্যান ঘুরবে কম ওয়াটে, যেখানে ভোল্টেজ কম। এই যে যুগান্তকারী আবিষ্কার, এই পদক্ষেপ চিন্তাধারা কবে থেকে এলো, কিভাবে সফল করলেন?
আমরা তো টিফোস কোম্পানি ধরুন এক বছর আগে থেকে আমরা টেস্ট রান শুরু করেছি। আপনারা প্রত্যেকেই ছিলেন আমাদের ফ্যাক্টরি যখন উদ্বোধন হয়েছে, এই টেকনোলজি যখন প্রথম উদ্বোধন হয়েছে। আজকে সেই টেস্ট রান যখন আমরা করছিলাম তখনও আমরা যে সাড়া পেয়েছি, আজকে এক বছর ঘুরতে না ঘুরতে তার থেকে আমরা অনেক বেশি সাড়া পেয়েছি এবং আজকে আপনাদের সামনে আমরা সেটা নিয়ে দাঁড়িয়ে রয়েছি। এবং এই পাখা আগের থেকে বেটার হচ্ছে এবং এর অ্যাকসেপ্টেবিলিটি শুধু বাংলায় নয়, বাংলার বাইরেও আপনি পাচ্ছেন। এখানে অলরেডি 12,500 ফ্যান বুকিং হয়েছে। আর সব থেকে বড় জিনিস যেটা আমাদের টিফোস ফ্যামিলির গর্ব, সেটা হচ্ছে আমার বাবার ইচ্ছা ছিল তার দুই মেয়ে ইনোভেশনে যুক্ত হোক আমাদের পরিবারের সাথে। আজকে এরাও দুই বোন যারা আমাদের হুগলির মাটিতে এই ব্যবসাকে টেনে নিয়ে যাচ্ছে, ADR global. So আমার মনে হয় ওটা সব থেকে বড় হাইলাইট এই ব্যবসার। TIFOZ is a innovation driven company which is run by women. আমার মনে হয় মেয়েরা এটা করছে। একদমই তাই। আমরা আগেই বলেছিলাম আমাদের ফ্যাক্টরিতে যখন আপনারা এসেছিলেন যে আমরা খুব শিগগিরই এই ইনভার্টার প্ল্যানটা লঞ্চ করব, যেহেতু এটা বাংলার পাখা, বাংলার হাওয়া এবং বাংলার অনেক জায়গাতেই বিদ্যুৎ ফ্লাকচুয়েট হয়, অনেক জায়গাতেই কারেন্টের ব্যবস্থা এখনো সঠিকভাবে পৌঁছয়নি, তাই এই পাখা তাদের কথাই মাথায় রেখে এখানে আনা। আজকে ইনভার্টার ফ্যান যেটা আমরা আপনাদের বলেছিলাম লঞ্চ করব, সেটা আপনাদের সামনে রয়েছে। এখনো কারেন্ট ছাড়া এই পাখাটি এখনো ঘুরছে এবং এই পাখাটি আরো 3 ঘন্টা উইদাউট কারেন্ট ঘুরবে এবং তাতে কোনো ভোল্টেজ ফ্লাকচুয়েশন হবে না। আশা করছি গ্রামে গ্রামে যখন এই পাখা গিয়ে পৌঁছবে, মানুষ এই পাখা থেকে উপকার অনেক বেশি পাবে, কারণ এখনো power fluctuation is a problem বেঙ্গলের অনেক জায়গায়।
মানে কারেন্ট চলে গেলেও
আমার বাবা যেরকম বললেন নতুন এসিটি আমার বাবার সাথে সিএম নিজে তখন আলোচনা করেছিলেন। উনি চেয়েছিলেন যে বাবার হাত ধরে এই পোর্টেবল এসি একটি বাংলার মার্কেটে আসুক, যেটি বাংলার লোক ব্যবহার করতে পারবে এবং তারাই এই পোর্টেবল এসিতে উপকৃত হবে। তাই আর বাবা চেষ্টা করছে যত শিগগিরই সম্ভব, সিএম এর যেহেতু এই কথাটা এবং এটা ওনার ইচ্ছা যে এই টেকনোলজিটা যেন আমাদের কোম্পানির থ্রু দিয়ে আসতে পারে, খুব শিগগিরই যেন এই টেকনোলজিটা আমরা লঞ্চ করতে পারি। আশা করছি আর কয়েকদিনের ভেতর যেরকম ইনভার্টার ফ্যানটা আপনাদের কাছে নিয়ে এসেছি, এই পোর্টেবল এসিও আপনাদের কাছে আমরা নিয়ে আসতে পারবো।
আমরা জিরো রিজেকশনে মাল দিয়েছি। আমরা 24 লক্ষ মাল ওরিয়েন্টকে দিয়েছি, একটা মাল এখনো পর্যন্ত আমাদের ফ্যাক্টরিতে ফেরত আসেনি। গত বছর প্রায় 60,000 মতন মাল পলিক্যাবকে দিয়েছি, একটা মালও আমাদের ফেরত আসেনি। অতএব আমাদের ফ্যান ইন্ডাস্ট্রি সম্পর্কে একটা গভীর নলেজ তৈরি হয়ে গেছে এবং সেটা আমরা বড় ব্র্যান্ডকে দেওয়ার ফলে আমাদের নিজেদের ব্র্যান্ডে যখন করেছি তাতেও আমরা সাকসেস পেয়েছি। এবছর আমরা ঠিকই করেছি যে এই ফ্যানটাকে নিয়ে আমরা বাংলার ঘরে ঘরে পৌঁছে দেবো। বাংলার পাখা, বাংলার হাওয়া, বাংলার টেকনোলজি, বাংলার প্রোডাক্ট, কমপ্লিট ম্যানুফ্যাকচারিং হচ্ছে হুগলিতে সুগন্ধাতে। এই প্রোডাক্টটা নিয়ে আমরা প্রচণ্ড রকমভাবে ভালো সাড়া পাওয়ার পরে আমরা কিছু কিছু নতুন জিনিস এখানে ইমপ্লিমেন্ট করেছি। যেমন আপনাদের সামনে ঘুরছে এই ফ্যানটা, আপনারা ভারতবর্ষে এই ফ্যান কোনোদিন দেখেননি, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। এই ফ্যানটায় আপনি দেখুন তারটা এইভাবে এসছে, এখানে তারটা কোথায় দেখুন রঞ্জিত, এই প্লাগটা কোথায়? আমরা ইনভার্টার ফ্যানের এই ফ্যানটা ইনভার্টারটা প্লাগটা দে, এটা হচ্ছে প্লাগটা খুলে দিয়েছি, ফ্যানটা চলছে 3 ঘন্টা এরকম চলবে। আপনার বাড়িতে ইনভার্টার লাগাবার দরকার নেই। এই ফ্যানটা হচ্ছে ব্যাটারি দেওয়া ফ্যান, এর লাইট এবং ফ্যান সমান স্পিডে 3 ঘন্টা চলবে। এটা একটা আমাদের ফ্যাক্টরির প্রযুক্তি নতুন একটা উদ্ঘাটন এবং আমরা এই ফ্যানটাকে আজকের দিনে আমরা লঞ্চ করছি। এর সঙ্গে আপনি দেখবেন এখানে একটা প্যানেল রয়েছে, আপনারা যাওয়ার সময় দেখবেন ওখানে প্যানেলে দেখতে পাবেন আরপিএম 410-এর ওপর। ভারতবর্ষে কোনো বিএলডিসি ফ্যান যে কোনো কোম্পানি হোক 370, 380, 350, 360 এই হচ্ছে রেঞ্জ। আপনার এই ফ্যানটা চলছে 410 আরপিএম। এটা কোনটা কানেক্টেড আছে প্যানেলে? 410 ওইটা। আচ্ছা, আর একটা নতুন জিনিস আপনারা দেখতে পাবেন, আপনারা যখন এই প্রোগ্রামটা পরে আসবেন ওখানে দেখুন 70 ভোল্টে ওই ফ্যানটা ফুল স্পিডে ঘুরছে। তার মানে আমাদের দেশে তিনটে জিনিস আমরা অ্যাড্রেস করেছি। এক, পাওয়ার যদি না থাকে, পাওয়ার যদি কেটে যায়, ফ্যান চলবে, লাইট জ্বলবে 3 ঘন্টা 3.5 ঘন্টা, তার জন্য ইনভার্টার কেনার দরকার নেই। দুই, একটা ফ্যান হাই স্পিডে চলছে বিএলডিসি, যেটা 410 আরপিএম এ। অতএব আমাদের গ্রীষ্মপ্রধান দেশ, আমাদের এখানে গরম বেশি, মানুষের কষ্ট কম হবে। নাম্বার 3, আমাদের দেশে একটা ভোল্টেজের বিরাট ফ্লাকচুয়েশন হয়, বিশেষ করে আমরা যখন দক্ষিণ 24 পরগনার দিকে যাই তখন আমরা বুঝতে পারি, বা মেদিনীপুরের দিকে যাই তখন আমরা বুঝতে পারি ভোল্টেজ 100-র নিচে নেমে যায়, সেখানে কোনো ফ্যান চলবে না, কিন্তু আমাদের এই ফ্যানটা চলবে যেটা অলরেডি 70 ভোল্টে চলছে। তার মানে আমি যেটা বলতে চাইছি, আপনার এখানকার আপনার শহর থেকে সারা দেশের মধ্যে সবচেয়ে উন্নত মানের বিএলডিসি ফ্যান তৈরি হচ্ছে, যেটা এক বছর ধরে সাস্টেন করছে এবং যেটা যাবতীয় বড় বড় কোম্পানিকে দেওয়ার পরে কোনো রকম রিজেকশন ছাড়া বছরের পর বছর চলছে।
হ্যাঁ, একটা ইলেকট্রনিক্স প্রোডাক্ট যেটা উইদাউট কারেন্টেও চলবে, লোডশেডিং হয়ে গেছে, একটা নতুন ইনোভেশন, প্লাস একটা মহিলা উদ্যোগ, মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে মহিলা উদ্যোগ, এটা কীভাবে
খুব ভালো। বাংলার পাখা বাংলার হাওয়া বিএলডিসি ফ্যান। এই ফ্যান খুব কম দামে, কম ইলেকট্রিসিটি কনজামশনে এটা ব্যবহার করা যাবে এবং সব স্তরের মানুষ তারা ব্যবহার করতে পারবেন। এটা এই পাখার কারখানাটাও আমাদের হুগলি জেলায় এবং আমাদের রাজ্যের এই মহতি উদ্যোগ এই সারা রাজ্যে এই হাওয়াটা ছড়িয়ে পড়বে এবং সব স্তরের মানুষরা এই পাখাটাকে ব্যবহার করতে পারবে। মিডল ক্লাস, লোয়ার ক্লাস সবাই কম দামে, কম ইলেকট্রিসিটি কনজামশনে পাখাটা ব্যবহার করা যাবে। এই পাখার আজকে সুপার ডিস্ট্রিবিউশনশিপ আমাদের জেলার যিনি শান্তনুবাবু, আমাদের পাঁচকড়িদা এবং অমরনাথ বাবু, সবাইকে এই মহতি উদ্যোগের জন্য ধন্যবাদ জানাই।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর 12টা হোক বা রাত্রির 12টা, রোগীদের জন্য 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম 28 দিনকে আমরা নিওনেট বলি, প্রথম ফার্স্ট 4 উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম 28 দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে 6টা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে।
যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন, যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের 6 ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময় থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে, এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা বাচ্চার জন্য ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত, জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজ ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে। এবং যে মা 10 মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার?
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা হয়েছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
4 দিন, আজকে নিয়ে 5 দিন ছুটি, ডিসচার্জ নিয়ে 5 দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট, মানে আন্ডারে হয়েছে?
কৌশিক ব্যানার্জি।
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না।
তার
ফটোথেরাপি দিতে হয়েছিল।
থেরাপি দিতে হলো এটার জন্য,
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাত্রের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে, একদম।
একদম সুস্থ? মা কেমন আছে?
মা ভালো আছে।
আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.